আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একদম থ্রি ডি প্রিন্টের কালেকশন নিয়ে আসলাম। চমৎকার কালেকশন, দেখার মতো কালেকশন, হোলসেল প্রাইজে দিয়ে দিব। প্রতিটা কালার, প্রত্যেকটা কালার দেখে নেবেন, ইনবক্স করে ফেলবেন। তো খুবই চমৎকার, খুবই সুন্দর একটা প্রিন্ট দেখেন। এগুলো হলো থ্রি ডি প্রিন্টের কালেকশন, একদম ফুলগুলো দেখলে বুঝতে পারবেন। চমৎকার এই থ্রি ডি প্রিন্টের কালেকশনগুলো আপনারা যদি নিতে চান আমাদের কাছে হোলসেল প্রাইজে পাবেন। এগুলো পনেরোশো ষোলোশো টাকার ড্রেস আমরা আপনাদেরকে দিব হলো মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তো চমৎকার এই ড্রেস নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন। প্রতিটা কালার, প্রতিটা ড্রেসে কিন্তু একদম অসাধারণ চমৎকার। এগুলো কিন্তু একদম কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট একদম প্রিমিয়াম লাক্সারিয়াস কালেকশন আমরা দেখাচ্ছি আপনাদেরকে। তো চমৎকার, খুব সুন্দর আর একটা কালার দেখেন। এগুলো কিন্তু গোলজি ব্র্যান্ডের কালেকশন, এগুলো গুলজির একদম থ্রি ডি প্রিন্টের কালেকশন। চমৎকার কালেকশন, খুব সুন্দর কালেকশন। এক এক করে নিতে চাইলে ইনবক্স করে ফেলুন। সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবো। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস কিন্তু একদম অসাধারণ চমৎকার। এটা হলো একদম গোলজি ব্র্যান্ডের খুব সুন্দর কালেকশন, দেখার মতো কালেকশন, অসাধারণ কালেকশন। তো চমৎকার, খুব সুন্দর আর একটা কালার, প্রতিটা কালারে কিন্তু একদম খুব সুন্দর ফুটন্ত গোলাপের কালেকশন। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস অসাধারণ চমৎকার। সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এই ড্রেসগুলো। এক এক করে আপনারা নিতে চাইলে ইনবক্স করে ফেলুন। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস কিন্তু অসাধারণ চমৎকার। ওনারা দেখেন আঁচলটা অনেক সুন্দর। এগুলো কিন্তু একদম গোলজি ব্র্যান্ডের কালেকশন আমরা দেখাচ্ছি। প্রতিটা কালার খুব সুন্দর আর একটা কালার, থ্রি ডি প্রিন্টের কালেকশন, অনেক সুন্দর কালেকশন, অসাধারণ কালেকশন। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন। এক এক করে সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস অসাধারণ চমৎকার, খুবই সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন, চমৎকার ডিজাইন। প্রতিটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো গোলজি ব্র্যান্ডের কালেকশন। তো চমৎকার, খুব সুন্দর, অসাধারণ কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট দেখার মতো। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস কিন্তু আমরা আপনাদেরকে দিতে দিচ্ছি খুব সুন্দর, একদম কোয়ালিটি ফুল, হান্ড্রেড পার্সেন্ট। সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে আপনাদেরকে আমরা হোম ডেলিভারি দিতে পারবো। যার যা লাগে সে সে এখনই ইনবক্স করে ফেলুন। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। চমৎকার, খুবই সুন্দর আর একটা কালার দেখেন, ওহ মাথা নষ্ট করার মতো প্রিন্ট, একদম অসাধারণ চমৎকার। সারা বাংলাদেশে আপনার ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এক এক করে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। মাত্র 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 নয়শো পঞ্চাশ টাকা। গোলজি ব্র্যান্ডের কালেকশান, অনেক সুন্দর কালেকশান, দেখার মতো কালেকশান, অসাধারণ কালেকশান। প্রতিটা কালারে কিন্তু খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। যার যার লাগে সে সে ইনবক্স করে ফেলুন। সুন্দর চমৎকার সুন্দর একটা কালার। ইনশাল্লাহ আপনাদেরকে আমরা ড্রেসগুলো দিতে চাই সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। ইনশাল্লাহ নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন।
সত্যি ড্রেসগুলো অসাধারণ চমৎকার। এখনও পর্যন্ত ড্রেসগুলো আমরা কাউকে দিই না। এগুলো হলো খুব সুন্দর গুলজি প্রিন্টের কালেকশন, খুব সুন্দর কালেকশন। আর নিতে চাইলে ইনবক্স করে ফেলুন। খুব সুন্দর আরেকটা কালার, জাম কালার, খুব সুন্দর আরেকটা ড্রেস, অসাধারণ চমৎকার, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ড্রেস। নিতে চাইলে ইনবক্স করে ফেলুন। প্রতিটা কালার, প্রতিটা ড্রেসই কিন্তু একদম চমৎকার, অসাধারণ কোয়ালিটি, হান্ড্রেড পারসেন্ট দেখার মতো, হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি ফুল। এক এক করে সারা বাংলাদেশ আপনারা আমার কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশ এই ড্রেসগুলো, যার যত পিস লাগে। চমৎকার, খুবই সুন্দর আর একটা কালার। এগুলো হলো গুলজির প্রিন্ট। গুলজির প্রিন্টগুলোই আলাদা হবে, একদম গুলজির প্রিন্ট হবে আলাদা, গুলজির ডিজাইন হবে আলাদা, খুব হবে আলাদা আলাদা। তো আমরা চাই আপনাদেরকে ডিজাইনগুলো সবাইকে যেন দিতে পারি। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির, একদম থ্রি ডি প্রিন্টের কোয়ালিটি, চমৎকার কোয়ালিটি। সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। যার যার লাগে সে সে এখনই ইনবক্স করে ফেলুন। চমৎকার, খুব সুন্দর, ও সে একটা কালার, চমৎকার একটা কালার। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস আসলে এগুলো হলো মন ছোঁয়ার মতো, মন ছোঁয়ার মতো কালেকশন, দেখার মতো কালেকশন। সারা বাংলাদেশ আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে ড্রেসগুলো। প্রতিটা কালার, প্রতিটা ডিজাইন কিন্তু অসাধারণ চমৎকার। আমরা চাই সারা বাংলাদেশে আপনাদেরকে ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারিতে যেন দিতে পারি। প্রতিটা কালার চমৎকার, চমৎকার। আরও একটা কালার, খুব সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। এগুলো হলো গুলজির অসাধারণ, প্রত্যেকটা কালার, প্রতিটা ড্রেস হবে একদম প্রিমিয়াম লাক্সারি, একদম প্রিমিয়াম লাক্সারি। এখানে পনেরোটা ডিজাইন, ষোলোটা ডিজাইন দেখাচ্ছে, একটা দুইটা না, ষোলোটা ডিজাইন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। সারা বাংলাদেশে আসলে এতগুলো ডিজাইন একসাথে কেউ দেখায় না। কার খুব সুন্দর একটা কালার, দেখার মতো একটা কালার, অসাধারণ কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট। নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস অসাধারণ কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট। সারা বাংলাদেশে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এক এক করে যার যত পিস লাগে, যার যত পিসে লাগে আমরা দিচ্ছি হলো গুলজি নয়শো পঞ্চাশ টাকা। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস মাশাল্লাহ অসাধারণ, চমৎকার চমৎকার, খুবই সুন্দর একটা থ্রি ডি প্রিন্টের কালেকশন, সুন্দর কালেকশন। মাল দেখলে কিন্তু কইতে পারে কার মাল কি। প্রত্যেকটা কালার, প্রতিটা ড্রেস, ডিজাইন, প্রতিটা ডিজাইনই কিন্তু চমৎকার কোয়ালিটি।
ভিডিও করতে আস না ফাইলে
আশা করি ভালো লাগার মতো সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন, সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট। প্রতিটা কালার, প্রতিটা ডিজাইনই কিন্তু অসাধারণ, চমৎকার, সুন্দর, কোয়ালিটিফুল, হান্ড্রেড পারসেন্ট। নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন ড্রেসগুলো।
মিলন ভাই আনছেন নাকি?
অসাধারণ, চমৎকার, সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা কালার, কোয়ালিটিফুল, হান্ড্রেড পারসেন্ট।
মিলন ভাই।
আর নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস চমৎকার, সুন্দর একটা চমৎকার একটা ড্রেস।
খুবই সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন, অসাধারণ কোয়ালিটি ফুল হান্ড্রেড পারসেন্ট। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা সবাই আমাদের কাছ থেকে ড্রেসগুলো চাইলে নিতে পারবেন এক এক করে। কোয়ালিটি ফুল হান্ড্রেড পারসেন্ট এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আশা করি সবার ভালো লাগবে, ভালো লাগার মতো ড্রেস। তো চাইলে আপনারা ইনবক্স করে ফেলুন। আরও দুটো কালার আছে, খুব সুন্দর কালার, খুব সুন্দর একটা কালার, হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি ফুল।
আচ্ছা একটা মিনিট।
সারা বাংলাদেশ এই ড্রেসগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস অসাধারণ, চমৎকার, সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা কালার। মাশাআল্লাহ, আমরা চাই সারা বাংলাদেশে ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে। ইনশাআল্লাহ নিতে পারলে আপনার ড্রেসগুলো খুব কমে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। খুবই সুন্দর চমৎকার একটা কালার, চমৎকার একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, অসাধারণ কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। যার যার লাগে সেই সেই এখানে ইনবক্স করে ফেলুন। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস চমৎকার, সারা বাংলাদেশে আপনার ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সত্যি অসাধারণ চমৎকার।